যাওয়া যায় না কোথাও।
ও সিমনের মতন কিছু করতে পারিনি।
কেন,
সময় নেই কেন?
তোমার মনে কোনো দুঃখ আছে নেই?
না।
নাতিবের উপর রাগ নেই তুমি?
কিনা?
ছোট নাতির উপর রাগ নেই?
ছোট না দিও, তোর মারও ঝগড়া রেখে রাগ করি, সকল আরো ঝগড়া করি, আমি কেউ রাগ করি, ঝগড়া হলে যে ভালো না বাসি ঝগড়া যায় না তারে।
দুজন একটু ই করো তাই।
আরে কি
ভালোবাসলি তারা দুই কথা কওয়া যায়, যারা ভালো না বাসে জোরে কথা কইলে আমি একটা কথাও কইনি, জানি মান সম্মান থাকবে না। বুঝছো মিষ্টি? এখন ঝগড়া কারো যারা ভালোবাসে
ছোট বউটা একটু নাও।
ও না, আমার কি বেশি নামে দাওয়া দিছে অবস্থা।
ভিডিও চলতেছে, ভিডিও।
তা ঠাম্মার একটু কওটাও।
কে কবে?
কও ঠাকুমা, আমার পরও রাগ টাগ করেন না, কও।
কেডা?
তো ঠাকুমা বললো না যে রাগ টাগ নাই।
তা এখন আবার কও, আমি একটু শুনি।
ঠাকুমা আমার উপর রাগ করিয়েন না।
দা ওদিক ফিরে কত।
কেন ওদিক ফিরে কবে কেন?
তুমি এগুলো কেন করো?
তুই এত খারাপ করিস ভালো, তুই একসাথে যা, বুঝতে পারি নই।
সাথে নেবে না আমারে, কি আর যুদ্ধ হয়ে দিছে আমার।
আমি তো করলাম যে আপনি তো যাওয়ার কথা ছিল, চলেন এখন।
আমি আমার কলি হবে না, আমার ইচ্ছে মতন আমি চলি দাও না, আমার কেউ বান্ধে রাখতে পারে না।
সে তো বললো যে যাবো পরে।
বাবার বাড়ি গেলাম রাখবে থাকবই না। আমি এখনো নাকি মধ্যে আসলেও আমি যেটুকু পারি সেটুকু আমি আমার মতন আমি চলি। ছোট কাকিমা কান কেটে কয়, আপনি ওখানে তো খেয়ে না খেয়ে কেন কেন এনে বসে থাকতে পারেন? আমি বলছি, না, আমার ইচ্ছে মতন আমার গতিতে আমার চলি।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, লাগছে না।
তা কি তুমি বাইরে বেরিয়ে পারতো?
এটা কি?
ওরা বৌদিটা।
আসবি না।
মা।
চলো।
মা।
আচ্ছা, বাদ দিই, বাদ দেয় না। আমি কেটে কিছু চাইনে, কিছু আর আশাও করি নে, সব ডালের মধ্যে যেন আমার নিজেরই ভিডিও দিতে।
কি হলো ব্যাপারটা? তিনজন মানুষ দাঁড়ানো এক জায়গা। হ্যাঁ, তিনজন মানুষ দাঁড়ানো নাই নি?
আপনার এখন ভিডিও করার সময় নেই।
হাঁটো, ওই বসতে ব্যাগ নেবো আমি। দরজা আটকাবো? দরজা আটকাই দেবো এখন।
হ্যাঁ, ওগুলো সত্যি।
বস্তা তো নয় কিন্তু। কি আর বলবো, আমি কি আঁকি কইছি? আপনিও দেন, আমিও দেন।
যা, যা, সেটা হাঁটো।
আরে বাবা, আমরা কিভাবে নিয়ে যাবো?
এক বস্তা টমেটো। ধরো কেন আবার, ধরো কেন?
দিয়ে দিচ্ছি। নেবে না।
আমি কাঁচামরিচ।
ওর মধ্যে টোলা মধ্যে দিলে কি হচ্ছে কটা টমেটো?
দিছি দিছি, কটা টমেটো দিছি।
এটা ফলার, এটা আমার কাছে
বড় বউ কাজের ছুটে চই দেখতেছে না, বটি নিয়ে চলে যাচ্ছে।
আমাকে দেখায় না, আমি তো সাথে বাড়ি আইছি।
দেখালে কি শাড়ি ফুতির বউ সব উঠে যাবে।
দাঁড়া, বাবাটা দেখতে পাই নাই তোমারে, কইছে কি একটু রচনা দেখতে পারলাম না, ওরে কপাল রে।
ঠাকুমা ওই যে আইসে, এই যে কাকা আইসে, কাকার সেবা দাও। রচনারে দেখতে পাইনি।
কালকে তো বাড়ি গেলাম, উনি তো ছিল না, মাছ মারতে না কি গেছিল।
যাও যাও।
ওই বস্তায় টমেটো আইছে, বাজারে যাবে কলাম।
আইসে তো দেখতে পেলাম না, তো ঠিক সময় হয় না কাজের ঠেলায়।
আপনি তো গেছিলেন রাত্রে ইয়ে মাছ মারতে, আমরা রাত্রে অনেকক্ষণ ছিলাম আপনাদের বাড়ি।
কাকারে আমিও সেবা দিই। হ্যাঁ,
এ সব সাবা দে, দিদির সেবা দে।
আইসে শিল্পী এসে একটা গেলি কেন?
হ্যাঁ, হলো স্বামী সাবা দে।
আগে যেতে পারি না।
প্রণাম করতে হয়, দাদু না আশীর্বাদ করবে, লেখাপড়া শিখে বড় হবা।
হ্যাঁ কইছে কইছি কয়বার কয়বার কালকে মালিতে কালকে বইছে।
যাইয়েন।
গরুগুলোর কি অবস্থা? গরুগুলো অনেক কাবু হয়ে গেছে, আদর যত্ন ঠিক মতো না হলে যা হয়। তিনটে গরু তিনটে বাচ্চা হতো, এখন তিনটে গরু দুইটে বাচ্চা, একটা বাচ্চা মারা গেল। আয় আয় ও গুডু, আসো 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 আসো, আয় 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 আয়।
আমাকে একটু ভিডিও করো,
ভিডিও করো দি, একটু ভিডিও করো।
মামা
এ মামা, মামা কই কান্দে কেন?
গরু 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 গরু,
এই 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 দেখো কি,
ওই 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 যে
চলো যাই যাই।
আসো আসো।
এ দি, এ সাথে সাথে আয়, না যাবে না রে।
ও মা, ও গা, অত কতগুলো আনিছে দেখছো? বেশি বেলা এনে ওই দেখো কত,
হ্যাঁ কাকারে ক, তুই পারবি না বার মেলা।
দুই বস্তা।
টমেটো গেছে অনেক কষ্ট হয়ে যাবে।
না এখন এখন আবার দাম বাড়িছে তো, এখন কমিয়ে গেছে না, গাছ মরে গেছে।
এ দু টমেটো কলাম বেচতে হবে, কটা নাই পয়সা দেবা না।
পাইকারি দিয়ে দেবে না, যা কয়। বাড়ি কয় কেজি নিজেরা খাতি রেখে আরগুলো বেশি বেলা এনে।
যায়েন আপনারা।
কোন যাবো?
খুলনায় যাবেন, কই যাবেন আবার?
করে নাই, দেখো অবস্থা, শুধু বড়
খাওয়া দাওয়া করো, একটু টেনশন কমাও।
বড় বড় একটা গরুর বড়ি খাওয়া দিতে পারিস? একটা গরুর বড়ি এনে খাওয়া দে।
কাবু তো সবাই, একজনও তো মোটা মানুষ নেই আমাদের মতো। সত্যি না, আমি না যাওয়া শহরে ছিলাম না, এই জায়গা যখন আইছি সবাই এখানে কাবু হয়ে গেছে। কি রে, অনেকদিন গাড়ি তো এসে গেছে, সেই গাড়ি ওই জায়গায়।
দেখে না কি কয় ভাগ্নে, কি কয় দেখে না ভাগ্নে, আমার একটু ঝাড়বে প্রথমে।
কি সুন্দর কাপড় বানানো, আলোর উপর গোল্ডেন।
এ তা তুই, এ মা, তুই আসবি তা ফোন দিয়ে করলি না কেন আগে?
আমি চাইছি স্কুলে স্যার ম্যাডামকে নিয়ে। ও বাবা, ও 2600 টাকা জরিমানা খাচ্ছি। হাইওয়ে রোডে উঠলি ধরে দুইবার খাইছি কেস, দুইবার কেস।
মারে দুইবারের ব্যাগটা নিতেছিলাম, কয়েক তুই পারবি না।
একবার ফিরিজপুর রোডে যে খাইছি, আর একবার দিগরাজের রোডে যে খাইছি।
আমার ব্যাগটা আমার দাও। থাক, আলগা থাকলে ভালো থাকবে না। ও যাই এই রচনা কাটি বলাবে না।
মামি কোন যাচ্ছে?
আমিও খুলনা চলে।
আপনি রয়েছেন কি? আপনিও চলে যান।
আমি চলে যাবো ফিলান্টে।
এটা কিন্তু তুমি অনলাইনে ছাড়ে দিবা সুদ্ধা, তোমার কাছে রাখবা না। হ্যাঁ, অনলাইনে না ছাড়লে থাকছে না তো তো।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল খোলেন দিন, ইউটিউব সব ছাড়বেন।
ফোনে থাকলে যে কোনো সময়
ওই ফেসবুক কথা ছাড়িয়ে পারবেন, তাহলে ফেসবুক নষ্ট হয়ে যায়।
আমার মেসেঞ্জারে সেন্ড করে দিও।
ঠাকুরমা বসে রইছে রাস্তায়। রাস্তার ভিউটা খুব সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, ভিউ লাগবে না, নাটের সামনে
ধান খেত।
মাইক্রো এনি কেন?
মমতা কোন
চালা দে।
ওই কয়দিন?
আরে কালকে আসি 12:30টার সময়।
মিষ্টি আর কবে আসে?
ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। ফোন দিবানি, কথা কবানি, মন খারাপ করবে না। ছোট ছোট নাতি পুতি
সবাই ভালো থাকো। সাথে আমার কথা ঠিক করে বল, ঠিক সাথে আমার একটু ভালো ঠিক করে তাই কইছি।
ধান তো মিডিয়াম হয়েছে, মিডিয়াম, মেলা বেশি ভালো হয় নাই।
সময় পরে কোন সময় যাচ্ছে?
ঠাকুমার একটা সবা দাও।
বললাম তো আজ
কথাবার্তা কি এত ভগবান।
রাগটাক যদি একটু কমে তাই গেছে।
ওরকম তুমি বসো, আমি আসছি।
আরে মামি সজনে কলারে নিয়ে যাচ্ছে, একটু চলেন না।
এই সেলফি করে ফেলে দাও, সজনে করে হইছে তোমার বউ।
সজনে ফাটতে গেল তো একখান ডালে সজনে, মেলা সজনে। অগ্নি বেটা, তোমাকে বাড়ি যেতে হবে সময় নিয়ে, বুঝছো?
এই বন্ধ আসলে তো গিলে তোলা করতে আসলে কি হতো, আর একদিন তাই সময় নেই, বাকি বাড়িতে সময় থাকবে।
সময় আছে, আমাদের যাওয়ার কথা ছিল সকালে।
ভালো আছো? আমি ওই প্লান্টে আছি এখন বর্তমানে।
স্কুলে
মা এখান কই?
সবটা থুয়ে যাও।
মায়ের মায়ের গাড়ি
আপনিও চলে যান। হ্যাঁ
তোমার বোনটা তোমার বোনের গাড়ি ভিতরে যেতে পারতো। ওই যে বস্তা কোনে না, ওইটা হলো
ওই যে সাদা সাদা।
ফোনের ভিতরে আমাকে কি দেখা যায়?
এ আমার শাকের বস্তা কই?
পাপা দিয়ে দাও, পাপা দিয়ে দাও। হ্যাঁ বলা, হ্যাঁ বলা, হ্যাঁ বলা, আমার পাপা দাও।
হ্যাঁ, গাড়ি এসছে। টাটা দাও, টাটা। এই কি দিচ্ছে, ফ্লাইং কিস করতেছে দেখো।
আমি দাও দাও।
এই কি করতেছে?
ওটা টাইনে ওই পাশে।
গাড়ি খান যায় লোক। না, এই পাশ থেকে গাড়ি আছে।
তারা নামবে কি বাস স্ট্যান্ড না এমনি?
না, দশানি তো রূপসার গাড়িতে
ও রূপসা যাবে না।
নদী পাড়ে
সিট পাবে না, দশানি গেলে সিট পালো না।
সে বড় বোন কই?
বাস স্ট্যান্ডে গেলে সিট পাবে না।
তারা
বাস স্ট্যান্ডে গেলে সিট পাতে পারেন, কিন্তু অন্য সিট না পান।
ও জায়গাতে গেলে
ওই তো আমি তো বের করছিলাম।
সিটে বেরোলা।
জন্মের কাজ।